ছাত্র জীবনে ছাত্র জীবনে বছর ইমামতি করেছি টিউশন করেছি করে বাবার সংসারে কন্ট্রিবিউশন করেছি কারণ এক সময় বাবার অনেক ব্যবসা বাণিজ্য ছিল অনেক বড় ধরনের হয়ে বিরাট খেয়ে ফেলেছে। আমি তখন নিজে চাকরি করে একটা নয় একাধিক চাকরি করে বাবার সংসারে আমি অংশগ্রহণ করেছি টাকা পয়সা দিয়েছি এবং আমার স্পষ্ট মনে আছে চার বছর আমি একটা মসজিদে ইমামতির চাকরি পেয়েছি ছয়শো টাকা বেতন দেওয়া হতো যশোরের যুব প্রশিক্ষণ কেন্দ্র সরকারি একটা অফিস সেই অফিসের মসজিদে আমি ইমামতি করতাম যুব প্রশিক্ষণ কেন্দ্রের মসজিদে প্রতি মাসে ছয়শ টাকা করে বেতন পেতাম চার বছরের মধ্যে এই ছয়শ টাকা থেকে কোনো দিন ছয় টাকা নিজের খরচের জন্য কেটে রাখি নেই নিজে কষ্ট করে চলতাম অন্য কোনো ভাবে ম্যানেজ করতাম বা বাবার কাছে লাগলে পরে চেয়ে নিতাম কিন্তু বেতনের পুরো টাকাটা বাবাকে তুলে দিতাম জাস্ট আমার পক্ষ থেকে বাবাকে হেল্প করার জন্য আবার একই সঙ্গে মক্তব করাতাম ইমামতি করতাম তিন চার কিলোমিটার দূরে সাইকেল চালিয়ে ক্লাস করতাম এবং এইভাবে পড়াশোনা করে ক্লাসে সবসময় ফার্স্ট থেকেছি এইভাবে পড়াশোনা করে টেন স্ট্যান্ড সেকেন্ড স্ট্যান্ড থার্ড স্ট্যান্ড তিন তিনটা স্ট্যান্ড করেছি এইভাবে কয়েক সাইকেল চালিয়ে পরীক্ষা দিয়ে পড়ালেখা করে চাকরি করে সংসারকেও সহযোগিতা করেছি নিজেও স্বাবলম্বী হয়েছি আবার পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ প্রতিটি পরীক্ষায় ফার্স্ট হয়েছি এবং বোর্ড পরীক্ষায় সারা দেশের মেধা তালিকায় কখনো দশম কখনো তৃতীয় কখনো দ্বিতীয় স্ট্যান্ড করেছি আলহামদুলিল্লাহ এই কথা আপনাদেরকে গল্প কেন শুনেলাম কারণ যুবকরা বাপ মা বিয়ে দেয় না হুট করে একটা কাগজ ধরায় দেন আমারে কেন আপনি কাজ শুরু করে দেন টিউশন শুরু করে দেন ইনকাম করা শুরু করে দেন অনেক যুবক বলে যে ভাই মেয়ের বাবারা পয়সা ছাড়া বিয়ে দিতে চায় না নিজের বাবা বিয়ে দিতে চায় না আমি বলি যে আপনি উপার্জন শুরু করে টাকা যখন কামাই করবেন দেখবেন সব সুর নরম হয়ে আসছে বাপের সুর নরম হয়ে আসছে মায়ের সুর দেখবেন নরম হয়ে আসছে হ্যাঁ যে মেয়ের বাপ দিতে চায় না সে মেয়ের বাপও দেখবেন এখন সিরিয়াল ধরছে এই জন্য উপার্জন শুরু করে দেন ঠিক আছে না ইনশাআল্লাহ ভাইরা আমার ছাত্র জীবনে বিশেষ করে অনেকের অফুরন্ত এই সময়গুলোতে কিছু তখন খারাপ বন্ধুদের পালা ফেলে এবং মানুষ খারাপ কাজ করে আল্লাহ আমাদের দান এবং বিয়ে না হচ্ছে রোজা রাখবেন এবং সেই সাথে নিজের চোখকে হেফাজত করবেন সবর করবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন বাপকে যদি বুঝাইতে না পারেন এলাকার ইমাম সাহ একটু চা দোকান নিয়ে ভালো করে চা বিস্কুট খাওয়াবেন চাইনিজ নিয়ে যাবেন বাদাম ফুট খাওয়াবেন একটু হাদিয়া তোফা দিবেন দিয়া বলবেন হুজুর

আজকে হুজুর আপনার সামনে পাইছে একটু আপনি ধরেন বুঝা আমি চিন্তা করলাম এরকম তো কখনো করি না তার বাবা একটু বুঝাই বুঝে বলবো বাইরে চলে আসছে তো এরকম বুঝ বুঝতে হবে না ইমাম সাহেবদের সাথে বাইল করেন ইমাম সাহেবরা আস্তে আস্তে বুঝাবে তাদেরকে আর নিজে উপার্জন শুরু করে দেন এবং মুরব্বীদেরকে সিরিয়াসলি বলছি নবী সাল্লাম বলেছেন তোমাদের সন্তানটা যখন বিয়ের উপযুক্ত হয় তাদেরকে বিয়ে দিতে উপযুক্ত পাত্র বা পাত্রী পেয়ে গেলে আর এক মুহূর্ত বিলম্ব করবে না যদি দেরি করো তাহলে এবং চরিত্রহীনতা বাড়বে এগুলোর দায় কিন্তু বাবা মাকে বহন করতে হবে এই জন্য বাবা মাদেরকে বুঝার তো দান করেন